আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিও দেখরা, আমার ফেসবুক পেজও, ইউটিউব Maa Jononi ManziL YouTube চ্যানেলও এবং ইনস্টাগ্রামও, আপনারা সকলে আমার শ্রদ্ধেয় সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। গত আট নভেম্বর আমার মা জননী এই দুনিয়ায় ছাড়িয়া বিদায় নিছেন, আমরা সকলকে এতিম বানাইয়া। আল্লাহর বান্দি নজুলের রহমতের সময় ফজরের রক্ত পাঁচটা পনেরো মিনিট আট নভেম্বর শুক্রবারই দিন একবারে ফজরের টাইমেও তাই দুনিয়া দেখিয়া কলিমার সহিত খাতেমা বিল খায়ের নসিব হয়েছে। আল্লাহ আল্লাহর বান্দির জবান বন্ধ আছিল এর আগে দুই দিন, বাট ওই মৃত্যুর সময় খালো আল্লাহু আল্লাহু জিকির ফরি ফরি সকলে শুনছেন আপনার কলিমার সহিত তাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। এই যে আমি সফর আমার মাইরে দেখার লাগি গেছিলাম, গিয়া গতকালকে আপনার ও আরবার আইসি ইউকে ফিরিয়া। আর এই সফরটা আসলে ইয়াদগার থাকবো, কেল লাগি গিয়া ওই মায়ের সেরা গিয়া দেখছি, এবার গিয়া মায়ের জীবিত অবস্থায় গিয়া সেরা দেখতে পারলাম না, জানাজা দাফন খাফন মাটি উঠি দিছি আমরা সাইরে বাই মিলিয়া। ইমার্জেন্সি ওদিন রাত্রি লগে লগে আপনার দেশ আমি আর আমার মাইজম ভাই সাহেব আমরা দুজন গেছিলাম গিয়া। আর ও মাইরে দাফন করে আমরা দুই ভাই আরবার একলগে লন্ডন আইয়া ফুটছি সই সালামতে গত রাত্রে। আসলে মা রানীর যে বেতা, যত সময় যার আসলে এটা মানে ক্ষণে ক্ষণে একই প্রতিটা মুহূর্তে অনুভব করলাম। লন্ডন আইয়াই সর্বপ্রথম ফোন করতাম মাইরে যে গো মাই আইয়া আল্লাহর হুকুম এটা সহি সালামতে পৌঁছে গেছি, কিন্তু মা জননীর যে ফোন নম্বর এবং ফোন এটা ঠিকই আছে, কিন্তু ফোনের অপরান্ত থেকে যে মায়ের আওয়াজটা আর জীবনে শুনতাম না, এটাই মনে খুব বেশি পীড়া দে। আর যে সময় বিদায় লইয়া আইতাম মানে উল্টেই ফিল্টিয়া চাইতা, মাথা আতাইয়া দিতা, ফু দিতা, এই দরজাটা এখন বন্ধ হয়ে গেছে। আসলে কলিজাটা আপনি যেমন ছটফট সিরিয়া যায় ওলাখানা কি ফিলিংস হয়েছে যে সময় বারইয়া আই মাইরে তো আর যে জায়গাত ঘুমাইতা এ জায়গা মাই শূন্যতা। আল্লাহ আমার মা জননীরে বেহেস্তের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান কর্তা, আপনারা সকলে দোয়া করবা। আর আসলে এমন এক মহিষী নারী আসলা, সারা জীবন আলিমুলামা এবং মানুষের খেদমত করছেন। আমরা রে দিন ইসলাম আল্লাহ নবীর সুন্নাহ অনুসারে জীবন চালাইবার লাগে সবসময় আদেশ উপদেশ নির্দেশ দিতা।
তাই এই আদেশ নির্দেশ এবং আদর্শরে আমরা বুকে ধারণ করিয়া লালন করিয়া বাকি জিন্দেগি আমরা লান সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ চালাইতা। আর মায়ের রুহানি দোয়া আমরা রূপে থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাইরে এবং আমার আব্বারে বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান করতা। আমরার হকর মধ্যে যত মধ্যে গান আছেন তামামরে আল্লাহ মাফ করতা। আমরাও একদিন যাওয়া কি লাগবো দুনিয়াতে। জিন্দেগিরে আসলে আমরা বেশি ইম্পর্টেন্ট না দিয়া আখিরাতর যে জিন্দেগি অনন্তকাল যেখানে থাকা লাগবো কবরের জিন্দেগি, এটার প্রতি আমরা সকলেই ফোকাস করা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকে এই আখিরাতের জিন্দেগি কবরের জিন্দেগিরে স্মরণ করিয়া জিন্দেগি দুনিয়ায় জিন্দেগি গুজারার তৌফিক দিতা। আর আমরা রে ফাঁস ওয়াক্ত ওয়াক্ত মতো সহিশুদ্ধভাবে নমাজ আল্লাহ যাতে আদায় করতে পারি, আল্লাহর দরবারও হাজিরা দিতে পারি, আল্লাহ আমরা রে তৌফিক দিতা। কবুল করার মালিক আল্লাহ, কিন্তু আমরা আমরা দায়িত্ব ডিউটি পালন করতাম, এটা তো ম্যান্ডেটারি, এটা তো মাস্ট বি করেই লাগবো। কিন্তু আরও এডিশনাল যে আমলগুলা আল্লাহর নৈকট্য লাভ করতে হইলে আপনার নফল ইবাদতের বিকল্প নাই। আমরা বিশেষ তসবি তাহলিল করতাম আপনার, স্পেশালি যে আমরা তো আরতে বইতে গুনাহ করতাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমরারে সঠিকভাবে আল্লাহ আমরারে সঠিকভাবে এগুলা পরিচালনা করার তৌফিক দিতা। আর জিন্দেগিরে আল্লাহ আমরারে বারবার আল্লাহর বাড়ি এবং আল্লাহর নবীর রোজা তো জিয়ারত করার তৌফিক দিতা। যাই হোক, আপনারা আমরার এই ডিফিকাল্ট টাইমের মাঝে যে মানসিকভাবে আমরা বিপর্যয় আসলাম, যারাই আমরা সহযোগিতা করছেন, মেন্টালি আমরা এই সাপোর্ট দিছেন, আমরা মেন্টালি ডিস্টার্ব আসলাম মনে, আমরা চাইলে ভাই এখনও আমরা এই সদমা খাটাইয়া উঠতে পারছি না। আপনারা যারা আমরা এই ডিফিকাল্ট টাইমের মাঝে আমরা সাহস যোগাইছেন, হিম্মত দিছেন, আমরা সবুর করার কথা কইছেন, আপনারা সহযোগিতা আমরা জীবনে ভুলার নাই। আর আমার মা জননীর একবারে চার দিনের সিন্নি থেকে লিয়া বড় সিন্নি সর্বস্তরের মানুষের অংশগ্রহণ এবং যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন সকলটা নিয়ে আসি। যাই হোক, উদ্যোক্তা আমি আমরা কাতার এয়ারওয়েজের সার্ভিস ইউজ করছি। এরপরে আপনার ঢাকা থেকে আমরা ডোমেস্টিক ফ্লাইটে গেছিলাম আপনার ইউএস বাংলা আইবার সময় নব ইয়ারে আইসি, তো এটাই ডোমেস্টিক ফ্লাইট খারাপ নাই, ভালোই আছে। আর ঢাকার এয়ারপোর্টের অবস্থা মোটামুটি উদ্যোক্তা আপনার হিথ্রোতে ইয়া কি আপনার কাতার এয়ারওয়েজে আপনার আমরা লামছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সহি সালামতে আনছেন, আল্লাহর দরবারে শুক্রিয়া। আবারও আপনারা টাইন আমার মা জননী লাগি দোয়া সারাম। আর ও দুঃখ আপনার এবার কি আপনার এই এই যত আপনার এলিজাবেথ লাইনে আইসি আর কি। আপনার এলিজাবেথ লাইন আসলে খুব ভালো, প্রথম আমি চললাম হিথ্রো থেকে। নর্মালি হয়তো মিনি ক্যাবেন আইলে বাই বাতিজা যে কোনো জনে পিক আপ করছেন। এবার আর কি আপনার কই দিয়ে দেখি আপনার সিঙ্গল যখন আসি তে এলিজাবেথ লাইনে, আর ফ্রাইডে তো আপনার একটু রাশ আওয়ার থাকে, এই ট্রাফিক থাকি যায় অলওয়েজ। লন্ডন ঢুকতে দেড় ঘন্টা ওলা লাগি যায়। তো এলিজাবেথ লাইনে আপনার আইসি, ভেরি কুইক আপনার, এটা আসলে আনবিলিভেবল। সো আমি রেকমেন্ড করবো যারা আপনারা কি বাচ্চা বাচ্চা লইয়া নাই তারা এলিজাবেথ লাইন ইউজ করতে। ও দোকান লন্ডন আইসি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়াতে ইয়াদ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুবহানাল্লাহ, যে ঠান্ডা আসলে, আল্লাহু আকবার। দেখো ব্রিটিশের যে ওয়েদার।